لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। সেটি হচ্ছে যে আমরা হজে যাই বা অনেক ভাই হজে যান, কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে আমি কি নিয়ত করব। অতএব আমাদের জানা দরকার যে হজে যাওয়ার সময় আমরা কি নিয়ত করব। এটি নির্ভর করে আসলে হজ কোন হজ আমরা করব। অনেকে বলবেন যে আমরা তো হজ করব, কোন হজ আবার কি? দেখুন, হজ তিন ধরনের হয়ে থাকে। হজ তিন ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে হজ্জে এফরাদ বলে এটিকে, আরেকটি হচ্ছে হজ্জে তামাত্তু, আরেকটি হচ্ছে কিরান। এটি হচ্ছে এই ইফরাদ হচ্ছে যে শুধুমাত্র হজের নিয়ত করে সৌদি আরবে যাওয়া, অন্য কোনো নিয়ত, ওমরার নিয়ত নয়, শুধু হজের নিয়তে যাওয়া। এতে যেটি হয় সেটি হলো যে এখান থেকে এহরাম পড়ে আপনি যাবেন হজের জন্য, যতদিন যেতে লাগবে হজ শেষ না হওয়া পর্যন্ত আপনাকে হজের এহরাম পড়ে থাকতে হবে। এটি খুবই গুরুত্বপূর্ণ। এটা যারা করেন তাদেরকে, হাজিদেরকে মুফরিদ বলা হয়। এটা সাধারণত হজের মাসেই যায় এবং মক্কা এবং তার কাছের লোক যারা বা সৌদি আরবের কাছাকাছি যারা, তারা এই নিয়ত করে সেখানে যান। তারা শুধু হজের নিয়ত করেই যান। অতএব এটি আমরা বুঝলাম হজ ইফরাদ, শুধুমাত্র হজের নিয়ত করে যাওয়া। আরেকটি হচ্ছে কিরান। কিরানটা হচ্ছে এই যে হজ এবং ওমরা একসাথে নিয়ত করে যাওয়া, যে আমি ওমরা করব এবং হজ করব। তাহলে তিনি গিয়ে ওমরা করবেন আগে, ওমরা করার পর এহরাম খুলবেন না, এই এহরামেই থাকবেন, হজ করবেন, তারপরে তিনি আসবেন। এটিও আসলে খুবই গুরুত্বপূর্ণ। এটা এই হাজিকে বলা হয় কারেন। আরেকটি হজ হচ্ছে তামাত্তু। সেটি হলো এই যে প্রথমে ওমরা করার নিয়ত করে সেখানে যাওয়া এবং হজের আগে 7 জিলহজ বা 6 জিলহজ হজের নিয়ত করে তখন হজের এহরাম বেঁধে তখন মিনাতে যাওয়া। এখন এর কোনটা আপনি করবেন, কোন নিয়তটা করবেন? যে আল্লাহ আমি হজের নিয়ত করলাম এরকম করবেন, নাকি আমি একই সাথে হজ ওমরা নিয়ত করলাম এটি, নাকি হে আল্লাহ আমি ওমরার নিয়ত করলাম, তারপরে ওখানে গিয়ে ওমরা করে স্বাভাবিকভাবে থাকলাম, এহরাম খুলে যেভাবে আমি সেখানে বেড়ালাম, হোটেলে অবস্থান করলাম, স্বাভাবিক কাপড় চোপড় পরলাম, তারপরে হজের আগে আগে 7 তারিখে বা 6 তারিখে যখন মিনায় যাওয়ার সময় হয়ে যাবে হজের সময়, মূলত হজ হচ্ছে 5 দিন, 8, 9, 10, 11, 12, 13 জিলহজ, এই কদিন হজের সময়, তার আগে নিয়ত করে যাওয়া। অতএব এখান থেকে কি নিয়তে যাবেন? আল্লাহ আমি হজ এবং ওমরার নিয়ত করলাম, তাহলে ওমরা করে আর এহরাম খুলবে না, হজ শেষ করে খুলবে। আরেকটি হচ্ছে যে ওমরার নিয়ত করে যাওয়া, ওমরার নিয়ত করে গিয়ে হোটেলে কাগজ ব্যাগ এবং জিনিসপত্র রেখে ফ্রেশ হয়ে কাবা বাইতুল্লাহর তওয়াফ, সাফা মারওয়ার সাই করে ওমরা শেষ করা এবং তারপর স্বাভাবিক পোশাকে অবস্থান করা। আবারও সুযোগ থাকলে নিকটস্থ আয়েশা মসজিদে গিয়ে এহরাম বেঁধে এসে আবার ওমরা করা, এভাবে সেখানে বেড়ানো, বা মোয়াল্লেম যদি এরকম সফরসূচি করেন মদিনাতে পাঠিয়ে দিবেন, মদিনায় গিয়ে কতদিন সেখানে রওজা জিয়ারত করা, সেখানে অবস্থান করা, তারপরে হজের আগে আগে মক্কায় এসে তারপরে পথে হজের যেখান থেকে সেই হরমের সীমানায় মিকাতে পৌঁছবে, ওখান থেকে হজের এহরাম বেঁধে তিনি প্রবেশ করা। সাধারণত এই আমরা যারা দূর থেকে যাই, অর্থাৎ এই বাংলাদেশের যারা হাজি, তারা হজে তামাত্তু করে থাকেন। তারা প্রথমে ওমরা নিয়ত করে সেখানে যান, ওমরা করে তারা কেউ মদিনায় চলে যান, রওজা মোবারক জিয়ারতে মদিনায় অবস্থান করেন, অথবা মক্কাতে অবস্থান করে সেখানে স্বাভাবিক জীবনযাপন করেন, কাবা বাইতুল্লাহ হরমে নামাজ আদায় এবং আয়েশা মসজিদে গিয়ে বারবার ওমরা করেন, তারা কিন্তু অবস্থান করেন। এই হজের যখন সময় হয়ে গেল, 7 জিলহজ বা 6 জিলহজ, যখন মিনাতে যাওয়ার আগে তারা এহরাম বেঁধে হজের নিয়ত করে তাওয়াফ করে তারপরে হজের অন্যান্য কার্যাবলী পূরণ করবার জন্য গিয়ে থাকেন। অতএব এটি প্রত্যেক হাজির ধারণার মধ্যে রাখা প্রয়োজন হয়। যখন তিনি যাবেন তখন মোয়াল্লেমরা অবশ্যই এগুলো বলে দেন, যেই গ্রুপের সাথে যেই ট্রাভেলের সাথে যান তারা বলে দেন যে আমরা এই নিয়ত করে যাব, বা প্রত্যেক যে এজেন্সি তারা হাজিদের নিয়ে সচেতনতামূলক প্রোগ্রাম করেন, সেখানে তারা বুঝিয়ে দেন। অতএব এ নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। তবে এটি জানা দরকার যে হজের বিষয়ে আমরা অনেকেই জানি না, কারণ এটি বছরে বা জীবনে একবারই লাগে বলে অনেকেরই এটি জানা নেই। হজ সংক্রান্ত কোনো গ্রন্থ সংগ্রহ করে এটি পড়ে নেওয়া। তাহলে আমরা যেটি জানলাম সেটি হচ্ছে যে হজ তিন ধরনের: ইফরাদ, কেরান এবং তামাত্তু। আমরা সাধারণত হজের তামাত্তু করি, এখান থেকে ওমরা নিয়ত করে গিয়ে সেখানে ওমরা শেষ করে অবস্থান করা, তারপরে হজের আগে আগে ওখানে এহরাম পড়ে হজের নিয়ত করে তারপরে তাওয়াফ করে আমরা হজের অন্যান্য যে ফরজ ওয়াজিব সুন্নাহ সেগুলো সম্পাদন করবার জন্য 5 দিনের যে প্রোগ্রাম শুরু হয় সেটিতে হজ সম্পাদন করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে শুনে এবং সঠিক তরিকায় সুন্দরভাবে হজ করার তৌফিক দান করুন। আমিন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد والنعمة لك والملك لا شريك لك.